আমার নন্দের বাড়ির সবই খারাপ, যত আত্মীয় স্বজন আছে, স্বামী ক হরি হসুর যত যা আছে, বাড়ির আশপাশের মানুষ ক যত যা আছে সবই খারাপ, খালি একমাত্র আমার ননদরা ভালো, একমাত্র ভালো আমার ননদ। আর হইছে যাইয়া আমার স্বামীর বাড়ি, আমার স্বামীর বাড়ি সবই ভালো, যত হদা গোষ্ঠী আছে, আশপাশি মানুষ আছে, বাড়ির পরিয়াল আছে, সবই ভালো। শুধু খারাপ হয়েছে কেরা, একমাত্র পোলার বউ, খালি একমাত্র পোলার বউটাই খারাপ, আর সবই ভালো। আমাগো এইটা হয়েছে দুনিয়া। তো আসসালামু আলাইকুম। আনেরা সবাই কইছিলেন যে আন্নে করতে কয়জন মানুষ থাকে আন্নেগো পরিয়ালে, আর আন্নাই আমার নন্দ ননাস কয়টা এটা জিজ্ঞাসা করছিলেন। তো আমার নন্দ ননাস হয়েছে চারজন, ননাস হয়েছে একটা, ননদ হয়েছে তিনটা, আর আমার বাসুর হয়েছে একটা, দেওর হয়েছে একটা, আর আঙ্গ ময়নার বাপ, ওরা হয়েছে তিন ভাই চার বোন। আর বাড়ি বাড়িতে হয়েছে আমার বাসুরের দুই তিনজন পোলাহান, আর হয়েছে আমার হরি, আর হয়েছে আমার হসুর। তো এডি আমার বাসুরে তো বেন হয়েছে অন্যহানে থাকে, আর অগজে দুইটা পোলাহান আছে আঙ্গ এই বাড়িতেই থাকে। তারপরে আমার নন্দে ননাস কিন্তু সব পুলিশ, পুলিশ মানে সব বগল দিয়ে বিয়া হয়েছে। একটা তো ওই যে দেখতেছেন ওই যে আমার ননদ ব্যাগের ছড় হয়েছে, ওই ননদরা হয়েছে ব্যাগের ছড়, দরবার গেলে এটা বাইতেই বিয়া হয়েছে। কেমন কি কেমন করে কই বাইতে মানে একবারে আঙ্গ বাড়ির হাতেই বাড়ি যেটা থাকে, মানে বাসে থাকে না, একবার হাতেই বাড়ি থাকে, যে এই হাতের বাড়ি বিয়া হয়েছে আমার ননদ এটা। আর হচ্ছে আমার ননাস, আমার আঙ্গ তিন চার বাড়ির আন্তরে আমার ননাস বিয়া হয়েছে। আর একটা ননদ হাতেই বিয়ে হয়েছে, আর একটা ননদ অল্প একটু দূরে বিয়ে হয়েছে, মানে এত দূরেও না, আইডা গেলে পাঁচ ছয় মিনিট লাগে। তো পুলিশ গোনা কিন্তু সবই বগল দেয় বিয়া হয়েছে, কে কিন্তু দূরে না। বাড়িতে যদি পোলার বউ একটা পাতও দেয়, দৌড় দেয় কিন্তু পুলিশ গোনা আয়া হাজির হয়, ওসি পুলিশ কন যাব না, ওসি ওসি গোনা কিন্তু আইয়া হাজির হয়।
ওই
আল্লাহরে কি হয়েছে বাড়িতে দৌড় ভাইরা যায়।
ওই
এরকম হয়েছে আমার আমাগো বাড়ির অবস্থা।
ওই।
তো তাও এতটি পরিয়াল একটা যদি কিছু বানাই, কিছু রান্দাবাড়ি করি, একলাই কিন্তু কোনোদিনও খাইয়া হারি না, সব কিন্তু আমার নন্দে ননাস গো নিয়া দিয়া কিন্তু খান লাগে। তারপরও যদি আমার হরির হাতে কোনো দিন নারাই বিপদ বাজে, তাও কি কইব, আমার হরি কইব যে আঙ্গ এই বউ যদি এই আমার যদি ইচ্ছা বিচ্ছা পোলাহান থাকতো তাহলে একদিনে একসাথে হারতো না। অথচ ননদ ননাস নন্দেগো পোলাহান বাসুরের পোলাহান ব্যাগ খুদ্া নিয়ে রান্দা বাইরে কিছু দরকার হয় না, রান্দা বাইরে কিন্তু ব্যাগ খুদ্া নিয়ে, এই যেটা আমার যাও ব্যাগ খুদ্া কিন্তু নিয়েই খাইতেছি। তারপরেও কি কইতেছে আমার হরি, আমার যদি ছোট ছোট পয় পোলাহান থাকতো তাহলে ওর বউ আঙ্গো ভাতই দিত না। তাহলে এন্না কারা ভাই, তাহলে এন্না কিনিয়া খাইতেছি সাত বছর ধরে। এই যে তো যে ঝামেলা, নন্দের পোলাহান তো এনেই থাকে এনি টাইমই, ননদ ননাসের পোলাহান আমার বাসুরের পোলাহান সবই তো এনেই থাকে, নাকি ঝামেলা না? এনা তাহলে কি, না তাহলে কি কার ঝামেলা সহ্য করতেছি আমি? কি এর ঝামেলা সহ্য করি? তাহলে ঝামেলা না সহ্য করাই ভালো না কি কইন? তো এর না হয়েছে আঙ্গ দুনিয়া। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফিজ।